প্রেত চক্র, এখানে ভয় ও ভূত দুটোই পাবে। নমস্কার, আপনারা শুনছেন প্রেত চক্র। যে যেখান থেকে শুনছেন সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতচক্রের ৭৫ নম্বর এপিসোডে। আজ প্রেতচক্রের ৭৫ নম্বর এপিসোডে আপনাদের জন্য একটি সত্যি ভৌতিক ঘটনা আছে। আজকের ঘটনাটা আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের ঘটনাটা পাঠিয়েছে বাংলাদেশ থেকে আমাদেরই একজন বন্ধু, তার নাম তৌহিদ। তার বাড়ি বাংলাদেশের কুষ্টিয়ায়। আশা করছি আপনারা পুরো ঘটনাটা শুনবেন এবং পুরো ঘটনা শুনে যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবে, কমেন্ট করে জানিয়ে দেবে তোমাদের কি মতামত। আর যদি আমাদের চ্যানেলে নতুন ভিজিট করে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে আমাদের সঙ্গে থাকবে। আর তোমাদের কাছেও যদি কোনো সত্যি ভৌতিক ঘটনা থাকে, সেটা নিজের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা বা কারোর থেকে শোনা ঘটনা, সেটা তোমরা আমাদেরকে পাঠাতে পারো pretchakra23@gmail.com বা হোয়াটসঅ্যাপেও ঘটনাগুলো লিখে আমাদেরকে পাঠাতে পারো। হতে পারে পরবর্তী এপিসোডে তোমার পাঠানো ঘটনায় শোনানো হবে আমাদের প্রেতচক্রের আসরে। চলো তাহলে আজকের ঘটনাটা শুনে নেওয়া যাক। সালাম ওয়ালাইকুম ভাই, আমার নাম তৌহিদ ইসলাম মনির। আমার বাড়ি বাংলাদেশের কুষ্টিয়ায়। আমি আপনার চ্যানেলের অনেকগুলো ঘটনা শুনেছি, বেশ ভালো লেগেছে। কয়েকটি এপিসোড আগে গাজীপুর থেকে পাঠানো একটি ঘটনা আপনি শেয়ার করেছিলেন, সেটা শুনে আমার খুব ভালো লেগেছে। তাই আমি আমার মায়ের মুখ থেকে শোনা এবং নিজের ফুফির সাথে ঘটে যাওয়া একটা ঘটনা আপনার সঙ্গে শেয়ার করছি। যদি পছন্দ হয় তাহলে পড়ে শোনাবেন। ঘটনাটা অনেক বছর আগের। তখন আমার ফুপির সবে মাত্র বিয়ে হয়েছে। যেই গ্রামে আমার ফুপির বাড়ি ছিল সেই গ্রাম থেকে একটা গ্রাম পরেই ফুপির বিয়ে হয়। এবার যেই বাড়িতে বিয়ে হয় সেই বাড়িটার কিছুটা বর্ণনা দিই। বাড়িটার সামনে একটা বড় উঠান, তারপর বড় টিনের চালের বাড়ি। বাড়ির পেছন দিকে একটা চাপা কল ছিল, যেটাকে সবাই কলপার বলতো। আর এই কলপারের ঠিক পাশেই একটা বড় বাঁশবাগান ছিল। আমার ফুপির শ্বশুর বাড়িতে ফুপি, ফুপা আর তার বড় ভাই এবং ভাবি, এই চারজন একসঙ্গে থাকত। তো সেই বছরই কুরবানি ঈদের আগের ঘটনা। একদিন ফুফি সন্ধ্যায় নামাজ পড়বেন। তিনি ভাবলেন যে কলপারে গিয়ে আগে অজু করে আসি। তো তিনি যখন কলপারে যান, গিয়ে দেখেন একটা বালতির মধ্যে কিছু নোংরা জল রাখা আছে। তো তখন তিনি ওই বালতির জলটা নিয়ে বাঁশ গাছের যে ঝোপটা ছিল সেই দিকে ছুঁড়ে ফেলে দেয় এবং ফুপি উজু করে ঘরে চলে আসে। মূলত এই ঘটনার পর থেকেই ফুপির সঙ্গে কিছু অদ্ভুত বা অলৌকিক ঘটনা ঘটতে থাকে। ফুপির সবসময় মনে হতো যেন তার সঙ্গে কেউ একজন সবসময় থাকে, কিন্তু তাকে দেখা যায় না, তাকে অনুভব করতে পারে। যখন ফুপি নামাজ পড়তে বসত তখন ফুপি ভালো করে কোনো দোয়া মনে করতে পারত না। তার মনে হতো তার ঘাড়ের কাছে কেউ যেন নিঃশ্বাস ফেলছে।
একটা কালো ছায়া যেন সব সময় তার পেছনে দাঁড়িয়ে আছে। এইসব ঘটনাগুলো ফুপি কিন্তু ফুপাকে বলতো, কিন্তু তারা ঘটনাগুলো শুনে হাসি মজা করত। তাই ফুপি তাদেরকে আর বেশি কিছু বলতো না। কুরবানি ঈদের কিছুদিন পর আমার ফুপি প্রেগনেন্ট হয়। তখনও কিন্তু তার সঙ্গে এই রকম সব অলৌকিক ঘটনা ঘটেই চলেছে। ফুপি কিন্তু সবাইকে বলে যে আমি মাঝে মাঝে একটা কালো ছায়া দেখতে পাই, মনে হয় আমার ঘাড়ের কাছে কেউ এসে নিঃশ্বাস ফেলছে। এইসব ঘটনাগুলো তখনও কেউ বিশ্বাস করে না, সবাই মনের ভুল ভেবে উড়িয়ে দেয়। এইভাবে প্রায় 7-8 মাস কেটে যায়। আমার ফুপির ডেলিভারির সময় এসে যায়। তাকে হসপিটালে ভর্তি করলে সে একটা মৃত সন্তানের জন্ম দেয়। এই ঘটনায় ফুপি প্রচণ্ড ভেঙে পড়ে এবং তার বাড়ির লোকেরাও খুব ভেঙে পড়ে। তারপর সেই মৃত সন্তানটিকে ফুপির যে বাড়ির বাঁশবাগান ছিল সেই বাগানের একটি জায়গায় কবর দেওয়া হয়। এই ঘটনার পর থেকে ফুপি একা একা থাকতে শুরু করে, কারোর সঙ্গে ঠিক করে কথা বলে না, ঠিক করে খাওয়া দাওয়াও করে না, সবসময় ঘরের ভেতরে একা একা বসে থাকে। এই ঘটনার 5-6 মাস পরে ফুপি আবারও প্রেগনেন্ট হয় এবং ডেলিভারির সময় আসলে ফুপিকে হসপিটালে ভর্তি করলে আবারও ফুপি একটি মৃত সন্তানের জন্ম দেয় এবং সেই মৃত শিশুটিকে ওই বাঁশবাগানেই দাফন করা হয় এবং ফুফি এইবারও প্রচণ্ড ভেঙে পড়ে। কিন্তু সময়ের সাথে সাথে তার অস্বাভাবিক কাজবাজগুলো আরও বেড়ে যায়। কিন্তু এইভাবে আবারও 3বার সে মৃত সন্তান প্রসব করে। এই রকম পরপর কয়েকবার মৃত সন্তান প্রসব করায় ফুপি খুব মানসিকভাবে ভেঙে পড়ে এবং সে পাগলের মতন আচরণ করতে থাকে, স্নান করে না, যখন তখন বাড়ি থেকে বেরিয়ে যায়। সবচেয়ে অদ্ভুত কাণ্ড ঘটালো একদিন। একদিন রাতে ফুপি কোদাল নিয়ে সেই বাঁশবাগানে গিয়ে তার মৃত সন্তানদের যেখানে কবর দেওয়া ছিল সেই কবর খুঁড়ে লাশ বার করে জড়িয়ে ধরে পাগলের মতন চিৎকার করত আর প্রচণ্ড কান্না করত। এই দেখে বাড়ির সবাই জোর করে তাকে ঘরে নিয়ে যায়। তারপর দিন থেকে ফুপির পাগলামিগুলো আরোই বেড়ে যায়। তাই উপায় না পেয়ে ফুপু দিনের বেলা ফুপিকে উঠানে একটি গাছের সঙ্গে বেঁধে রাখত। এই রকমই একদিন একটি লোক দেখতে অনেকটা ফকিরের মতন ফুপিদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল। তিনি হঠাৎ আচমকা দাঁড়িয়ে যায় এবং ফুপিদের বাড়িতে ঢুকে ভিক্ষা চায় এবং ফুপিদের বাড়ির দাওয়ায় গিয়ে বসে। আশেপাশে তাকানো মাত্রই দেখে একটি মহিলাকে দড়ি দিয়ে গাছের সঙ্গে বাঁধা আছে। বাড়ির লোক ভিক্ষা দিতে এলে সেই ফকির জিজ্ঞাসা করে যে এই মহিলাকে গাছের সঙ্গে কেন বেঁধে রাখা হয়েছে।
তখন সেই বাড়ির লোক সব ঘটনা তাকে খুলে বলে। ঘটনা শুনে সেই ফকির তার ঝোলার ভেতর থেকে কয়েকটা শিকড় বাকড় বার করে একটা শিকড় তার জায়ের হাতে দিয়ে বলে এই শিকড়টা ফুপিকে বেটে খাইয়ে দেওয়ার জন্য, আর একটা শিকড় কালো সুতো দিয়ে তার ডান হাতে বেঁধে দেওয়ার জন্য। সেই ফকিরকে বাড়ির লোক ফুপির সঙ্গে কি ঘটেছে জিজ্ঞাসা করলে সেই ফকির বলে যে ফুপির ওপরে নাকি কোনো একটা খারাপ জিনের আছর আছে এবং সেই জিনটা ফুপির সবকটা নবজাতককে মেরে ফেলেছে। এইসব কথাগুলো বলে ফকির সেখান থেকে চলে যায় এবং সেই দুটি শিকড় একটি ফুপিকে বেটে খাওয়ানো হয় এবং আরেকটি তার হাতে বেঁধে দেওয়া হয়। তারপর থেকে ফুপি আস্তে আস্তে সুস্থ হতে থাকে। এই ঘটনার 1.5 বছর পর ফুপি আবারও প্রেগনেন্ট হয় এবং সে একটা সুস্থ পুত্র সন্তানের জন্ম দেয়। পরে সেই ফকিরকে অনেক খোঁজাখুঁজি করা হয়, কিন্তু তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। এটাই ছিল আমার মায়ের মুখ থেকে শোনা একটা ঘটনা, তোমাকে লিখে পাঠালাম, ভালো লাগলে তুমি পড়ে শুনিও। তোমারও তোমার চ্যানেলের জন্য অনেক ভালোবাসা। কুষ্টিয়া, বাংলাদেশ থেকে। তাহলে কেমন লাগলো আজকের ঘটনাটা? আজকের ঘটনাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কি মতামত। আমি কিন্তু তোমাদের কমেন্টের আশায় থাকি, কারণ তোমরা কমেন্ট করলে আমি বুঝতে পারি যে ঘটনাটা তোমাদের কেমন লাগছে আর কী ধরনের ঘটনা তোমরা শুনতে চাইছো। আর যারা নতুন ভিজিট করছো আমার চ্যানেলে, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে আমাদের সঙ্গে থেকো। আর মনে রাখবে, প্রেত চক্র কোনো কাল্পনিক বা অলৌকিক ঘটনাকে সমর্থন করে না। প্রেতচক্রের কাজ শুধুমাত্রই শ্রোতাদের মনোরঞ্জন করা। তাই আশা করব তোমরা খোলা মনে আমাদের ঘটনাগুলো শুনবে আর আমাদেরকে সাপোর্ট করে যাবে। আমরা কিন্তু দেখতে দেখতে 75 নম্বর এপিসোড করে ফেললাম। আর মাত্র 25টা এপিসোড করলে আমরা 100 নম্বর এপিসোডের গণ্ডিতে পা রাখবো। তোমাদের সাপোর্ট ছাড়া কোনোভাবেই এটা সম্ভব হতো না। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি একটু আমাদের ঘটনাগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদেরকে সাপোর্ট করো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের কাছে যদি এইরকম কোনো সত্যি ভৌতিক ঘটনা থাকে, সেটা তোমার নিজের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা বা কারোর থেকে শোনা ঘটনা, তোমরা খুব সহজেই লিখে আমাদেরকে পাঠাতে পারো, মেল করতে পারো pretchakra23@gmail.com বা হোয়াটসঅ্যাপ করেও আমাদেরকে পাঠাতে পারো। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে। আজকের এপিসোডটা এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে বৃহস্পতিবার পরবর্তী একটি নতুন এপিসোডে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর প্রেতচক্রের ঘটনাগুলি শুনতে থেকো। নমস্কার।